দেখা যাক, আসলে খুব কঠিন, পা গুলো একেবারে হাতির পায়ের মতো, বেশ মোটা, বেশ কয়েকটা রশি লাগানো হয়েছে, তারপরেও কিন্তু এই গরুটা কিন্তু ধরে রাখতে পারছে না। এটা দ্বিতীয় নাম্বার গরু। এরই মধ্যেই V8 রেঞ্জের যে গরুটা ছিল 263963 962/7, সেই নোবেল সিরিজের গরুটা কিন্তু প্রথমে জবাই করা হয়েছে, যেটা একটা সময় ভাইরাল গরু, যেটা উচ্চ বংশীয় গরু বলে অনেকেই বলেছেন। তো যাই হোক, সেই গরুটা কিন্তু প্রথমে জবাই করা হয়েছে, সেই গরুর মাংস প্রায় শেষ। এখন দ্বিতীয় নাম্বার গরু আপনারা দেখছেন, যে গরুটা কিন্তু জবাই করার খুব চেষ্টা করা হচ্ছে, কিন্তু দীর্ঘক্ষণ ধরে বাঁধার চেষ্টা করা হলেও কিন্তু গরু বাঁধে শেষ করা যাচ্ছে না।
এই সেই ব্রাহ্মা গরু
কাস্টমার যদি হয় তাহলে সবই জমা করে লাগবে।
ইনকাম হয়ে যাবে বাংলাদেশে মানুষ।
আপনার উলবাড়ির গরুগুলি যে বেচলেন
এইবার কালকে হাটে নিবো আর ওলবাড়ি
এই নারায়ণগঞ্জ থেকে,
নারায়ণগঞ্জ থেকে কালকে হাটে নিয়ে আসবো, হযরতপুর হাটে।
কোন হাটে নিবেন?
এই যে ব্রাহ্মা, অরিজিনাল ব্রাহ্মা, বাংলাদেশের ভিতরে সবচেয়ে রেকর্ড। আমার জীবনে ফার্স্ট টাইম এত বড় ব্রাহ্মা দেখা। এগুলো আমেরিকান টেক্সাসের ব্রাহ্মা ছিল।
গরুটাকে মানে রশি দিয়ে বাঁধার পরেও গরুটা যে জবাই করবে কিন্তু সেটা সুযোগ হচ্ছে না। একটু যদি করে দেখাই যে সাধারণ মানুষ এই গরু জবাইয়ের দৃশ্য বা এই বিগ সাইজ গরুটা দেখার জন্য হ্যাঁ ইতিমধ্যে কিন্তু ধাক্কা ধাক্কি করে সোজা করা হচ্ছে। যাক, মনে হয় এখন রশি দিয়ে বেশ কয়েকজন ধরে ফেলেছে।
এরই মধ্যে কিন্তু আমরা দেখছি যে গরুটার মাথা সোজা করা হচ্ছে।
একটু পরে কমবো। এই সামনে দা আছে।
এরই মধ্যে কিন্তু দ্বিতীয়
দ্বিতীয় গরুটা জবাই হয়ে গেল। খলিল ভাই কিন্তু অর্ডার দিয়ে চাপেন চাপেন। আসসালামু আলাইকুম।
বইলা আসো,
এই যে আমরা আজকে আসছি এই যে ব্রাহ্মা গরুগুলা, এই যে ব্রাহ্মা গরুগুলা জবাই দিয়া দিতেছে এখনকার বর্তমানে।
ওনারা বইলা আসো।
এই গরুগুলা দিয়ে কিন্তু বাংলাদেশে অনেক কিন্তু জাত উন্নয়ন করতে পারতো। এগুলা কোনো খামারি কিংবা কোনো যদি খামার প্রতিষ্ঠানে দেওয়া হইতো তাহলে কিন্তু দেশের ভবিষ্যতে অনেক উন্নত হইতো। সেগুলা কিন্তু বর্তমানে এখনকার মাংসের হিসাবে বিক্রি করা হইতাছে। তাহলে আমাদের দেশে বর্তমানে যে কত সিজন আমরা হাডুডু খেলা দেখি, যে হাডুডু খেলা সবসময় পায়ের নিচেই ধরে রাখে। মানুষে যদি ভালো কিছু করতে চায় অবশ্যই তার ভিতরে অনেক কিছু দেখা যায় না। মানুষে ভালো কিছু যদি খামার প্রতিষ্ঠানে এই গরুগুলা দিত তাহলে কিন্তু অনেক জাত উন্নয়ন করতে পারতো। এই ব্রাহ্মা গরুগুলা দেশের সম্পদ, সেগুলা যে কোনো কারণবশত নষ্ট হয়ে গেল। এই যে এই গরুগুলা যদি কোনো এডিএল কিংবা আপনার বড় ধরনের কোম্পানি যারা সিমের সংগ্রহ করে তাদের কাছেও যদি দেয়া থাকতো, গরুগুলা যদি কোনো খামারে কিংবা কোনো যদি যারা জাত উন্নয়ন করে, যেরকম এডিএল আছে, তার পাশে আপনার ফ্রিজিয়ান আছে, যারা জাত উন্নয়ন করে তাদের কাছে যদি দিত সিমের সংগ্রহ করার জন্য, তাহলে কিন্তু আমাদের বাংলাদেশের যত কৃষক আছে তারা কিন্তু অনেক ডেভেলপ করতে পারতো। এই গরুগুলা বর্তমানে যেভাবে খাবারের দাম বেশি, গরুর খাবারের দাম বেশি, কারণ এই গরুগুলা লালন পালন করলে খামারিরা অনেক লাভবান হইতে পারতো। কিন্তু আমরা সেই জিনিসটা না কইরা যদি সিমের সংগ্রহ করা যাইতো এই গরু দিয়া, তাহলে কিন্তু বাংলাদেশে অনেক ডেভেলপ হইতে পারতো। বাংলাদেশে যত খামারিরা আছে দেখেন সব খালি মোবাইল নিয়ে বসে রয়েছে, গরু কিভাবে জবাই করতেছে। একটা মিনিট ভাই, আমি সামনে যাবো একটু অনেক ভাই, একটা মিনিট।